আচ্ছা, আহ, আমার নাম হলো বিপ্লব কুমার পাল বিপু। আমি একজন চলচ্চিত্র নির্মাতা। এখন আমার যে স্টেজ একেবারেই ফান্ডামেন্টাল স্টেজ। আমি দু হাজার একুশ বাইশ অর্থ বছরে একটা অনুদান পেয়েছিলাম স্বল্প দৈর্ঘ্য শাখায়, সেটা হলো যে ডকুমেন্টারি। তো এইটা আমি নির্মাণ করতে যে আমলাতান্ত্রিক যে জটিলতা, সেটা প্রায় আর- আড়াই তিন বছরের কাছাকাছি হতে চলেছে। তো তাদের যে টাকা দেওয়ার সিস্টেম সেটা হলো তিন কিস্তিতে, তো আমার সেটা দাঁড়িয়েছে প্রায় এ পর্যন্ত ছয় কিস্তিতে চলে এসেছে। তো এটার মূল কারণ হলো এখানে যে কমিটিগুলো আনা হয়, আমাদের মিডিয়া থেকেই আনা হয়, সেই মানুষগুলো নানান রকম ভুল ধরে। যেমন আমার সিনেমায় যে ভুলগুলো ধরেছে সেগুলো খুবই ছোট ছোট ভুল, যে ইংরেজি শব্দ পাল্টাতে হবে। তো তখন আমি তাদেরকে বলি যে এটা কবি জীবনানন্দ দাশের কবিতায় আমি এরকম এটা পড়েছিলাম যে এইখানে তাহার নকটার্ন, তো নকটার্ন তো ইংরেজি শব্দ, তো আমি আমার সিনেমায় ইংরেজি শব্দ ব্যবহার করবো। ইভেন এটা তো আমি ব্যবহারও করিনি, এটা আমার যে শিল্পীরা আছে তারা বলছে যে আমরা এখানে রিহার্সেল করি, কারণ আমার সিনেমাটা হচ্ছে, ডকুমেন্টারিটা হচ্ছে আহ, লোকনাট্যের একটা ফর্ম ধামের গানের উপরে। তো এই ধামের গানের শিল্পীরা একদম শ্রমজীবী শিল্পী, কেউ কৃষক, কেউ ভ্যান চালক, তো তারা ইংরেজিতে কথা বল- টুকটাক বলতে পারে যে আমরা এখানে রিহার্সেল করি, আমরা যখন ফাইনাল স্টেজে উঠবো তখন আমাদের খুব ভালো লাগে, এটা আমাদের আহ, পেশা নয়, এটা আমাদের নেশা। তো এই ধরনের কথার ভুল ধরার তো কিছু নেই, মানে তারা ইংরেজিতে বলবে, আমি তো বলি যে আমার অঞ্চলে আরো ভয়াবহ ইংরেজি তারা বলে। তো এই ধরনের টুকটাক কারেকশন দিয়ে যদি সিনেমাটাকে আটকে দেওয়া হয়, আর একটা কারেকশন দেওয়া মানে আরো তিন মাস নাই হয়ে যায়, তাদের নানান রকম আমলাতান্ত্রিক যে প্রসেসগুলো রয়েছে সেই প্রসেসগুলো খুব জটিল, এবং সেই জটিলতার মাঝখানে যদি একটা ফিল্ম মেকার যায় তাহলে সে সিনেমাটা বানাবে, মানে আপনাদের এই প্রসেস করতেই যদি মানে আপনাদের আহ, এত সময় লাগে, তাহলে চিন্তা করে দেখেন তাহলে একটা নির্মাণ প্রক্রিয়া, একটা নির্মাণের যে জার্নি, সেটা আরো কত বছর হওয়া উচিত। আমি আমার সিনেমাটা আহ, এখানে অনুদান কম্পিটিশন করে জিতেছি, এবং এই কম্পিটিশনের আগে আমাকে চার বছর রিসার্চ করতে হয়েছে ওখানে আমার অঞ্চলে লোকনাট্যের একটা ফর্ম ধামের গান, সেখানে চর্যাপদের অঞ্চল, ওই অঞ্চল চর্যাপদ আমি রিসার্চ করেছি, লোকনাট্যের ফর্ম ধামের গান কিভাবে এলো রিসার্চ করে আমি দীর্ঘদিন ধরে এটা, তারপরে আমি যখন পেপারস এখানে কম্পিটিশনে দিয়েছি, আমি এখানে জিতেছি। জিতার একুশ বাইশ অর্থ বছরের পর আড়াই তিন বছর হয়ে যাচ্ছে, আমি ছবি বানিয়ে দেখাই, এরা নানান রকম কমিটি, সাতজন কমিটি থেকে উপ কমিটি, মূল কমিটি, সাত সাত চোদ্দ জন হয়ে দাঁড়ায়। তো চোদ্দ জনের চোদ্দ রকম ভালো লাগা কাজ করে সিনেমাটার উপর, কিন্তু তারা তো এটার উপর রিসার্চার না। ইভেন আমি বলতেছি না এখানে যে তারা অযোগ্য, হ্যাঁ, এখানে তাদেরকে আপনারা রিসার্চ করেন, এখানে দেশের একটা দেশের সর্বোচ্চ যে ক্রিটিক, যে চলচ্চিত্র নির্মাতা, আহ, চলচ্চিত্র শিক্ষক, তাদেরকে নিয়ে আসেন যারা মূলত আসলে ডকুমেন্টারিটা বোঝে, সিনেমাটা বোঝে। এখন আমার তো ধারণা এখানে যে কমিটিতে যাদেরকে নিয়ে এসেছে, যেমন ফাইনাল কমিটিতে চব্বিশের পর একই ফর্ম, সেই আওয়ামী লীগের আমলের যেই, আহ, কাঠামো, সেই কাঠামোতে এরা কথা বলতেছে, আগের রেফারেন্স ধরে সেটা কথা বলতেছে যে ওই ভাই বলে গেছে।